যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ার সময় ভগবানগোলায় মীরজাফরের জামাতা মীর কাসিমের হাতে সপরিবারে গ্রেপ্তার হলেন নবাব সিরাজদ্দৌলা। দেখতে থাকুন গোটা ভিডিওটা। বন্ধুরা, করম আলী the Muzaffarnama ও করম আলী গ্রন্থে আলীবর্দী খানের বংশের সব নারীদের হত্যা করার বর্ণনা দিয়েছেন।
ওয়ালাহজা আঠারোশো কুড়ি থেকে একুশ খ্রিস্টাব্দের মধ্যে দক্ষিণ দরওয়াজাটি নির্মাণ করেন। এই দরওয়াজার ভেতরে নবাবদের বিভিন্ন নাচ গান ইত্যাদি পরিচালনা করা হতো। বিভিন্ন হাতির দল খুব সহজেই পিঠে বিভিন্ন জিনিস নিয়ে এই ভেতর দিয়ে আর কি যাতায়াত করতে পারতো। তোমাদেরকে এটা জানিয়ে দিলাম।
বন্ধুরা, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুনের ঘটনাটা আমরা কম বেশি অনেকেই জানি, যেখানে দেখা যাচ্ছে যে পলাশির প্রান্তরে আম্রকাননে এই যুদ্ধটা অর্থাৎ পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেখানে নবাবের ছিল পঁয়ত্রিশ হাজার সৈন্য এবং ইংরেজদের ছিল তিন হাজার সৈন্য, যার মধ্যে দেখা যাচ্ছে দু হাজার একশো ছিল দেশীয় সিপাহী, ছশো ইউরোপিয়ান এবং বাদবাকি দেড়শো গোলন্দাজ বাহিনী। কিন্তু এত কম সৈন্য থাকা সত্ত্বেও যারা নবাবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল তারা ইংরেজদের সাথে হাত মিলিয়ে নবাবকে এই যুদ্ধে পরাজিত করেছিল। তারপরে তো আমরা জানি যে মীরজাফর সিংহাসনে বসলো। আজকে আমি তোমাদেরকে জানাবো যে পলাশির যুদ্ধ তো হয়ে গেল, নবাব সিরাজদ্দৌলা পরাজয় ঘটলো, তারপরে তাদের যারা বিশ্বাসঘাতক ছিল অর্থাৎ তোমার জগৎ শেঠ থেকে শুরু করে উমেচাঁদ, মীরজাফর, এই সমস্ত লোকেদের এবং লাস্টে যার কথা না বললেই নয় রাজা কৃষ্ণচন্দ্র, কি হলো এগুলোই আমার ভিডিও থেকে তোমরা আজকে জানতে পারবে। এই ভিডিওটা করতে আমি অনেক বইয়ের এবং ইন্টারনেটের সাহায্য নিয়েছি।
ঐতিহাসিক উইলিয়াম ডালরিম্পল the আনার্কিতে লিখছেন যে এই যুদ্ধ জয়ের জন্য ক্লাইভের পাওনা হয়েছিল দু লাখ চৌত্রিশ হাজার পাউন্ড। এছাড়া জমিদারির মালিক হিসাবে প্রতি বছর সাতাশ হাজার পাউন্ড তার পাওয়ার কথা ছিল।
সেই সময়ের কত পুরনো পুরনো এখন লোহার চাকা বন্ধুরা, এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি সেই সময়। ইতিহাস পর্যালোচনায় দেখা যাচ্ছে এ পর্যন্ত যতগুলি যুদ্ধ হয়েছে এর মধ্যে পলাশির যুদ্ধটি হলো একটা অন্যতম যুদ্ধ। সতেরোশো সাতান্ন সালের এই দিনে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার পলাশির আম্রকাননে যে যুদ্ধটা হলো তাতে তো আমরা জানতে পারলামই নবাবের পরাজয় ঘটল। এরপরে কি হলো? যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাবার সময় ভগবানগোলায় মীরজাফরের জামাতা মীর কাসিমের হাতে সপরিবারে গ্রেপ্তার হলেন সিরাজদ্দৌলা। মীরজাফর তার ছেলে মিরনের ইশারায় মোহাম্মদী বেগের সাহায্য নিয়ে কিন্তু নবাবকে হত্যা করলেন। এটা ছিল প্রচণ্ড নির্মম ঘটনা। মীরজাফর নবাবী হারিয়ে এরপর কুষ্ঠরোগে অত্যন্ত শোচনীয় অবস্থায় মারা গেলেন বন্ধুরা।
বন্ধুরা, ঘসেটি বেগমকে মিরনের নির্দেশে বুড়িগঙ্গায় ডুবিয়ে হত্যা করা হলো। এছাড়া অন্যান্য অনেককেই মারা হলো, কিন্তু লুৎফুন্নেসা বেগমকে মারা হলো না। কারণ গোলাম হোসেন তার সিয়ারুল মুতাখিরিনে জানাচ্ছেন লিখে যে লুৎফুন্নেসা বেগম এতটা সুন্দর দেখতে ছিলেন যে মীরজাফর এবং মিরন তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে উঠেছিলেন। কিন্তু গোলাম হোসেন সিয়ারুল মুতাখিরিনে লিখছে, সেই সময় ঘসেটি বেগম একটা কথা বলেছিলেন যে এতদিন তিনি হাতির পিঠে চেপে এসছেন, তিনি কিন্তু গাধার পিঠে চাপতে রাজি নন। তিনি কিন্তু এদের মধ্যে কাউকেই বিয়ে করেননি বন্ধুরা। এবং এটা খুব দুঃখের সঙ্গে বলতে হয় যে SirajUdDaulah মৃত্যুর প্রায় তেইশটি বছর তিনি এই খোশবাগে সিরাজের ঠিক কবরের পাশে কাটিয়েছিলেন এবং কোনো একটা সময় তিনি যখন মারা যান, তার ইচ্ছা অনুযায়ী তাকে ঠিক নবাবের পায়ের সামনে কবর দেওয়া হয়, যেটা আপনারা খোশবাগে আসলেই দেখতে পাবেন আর কি।
জগৎ শেঠকে তার আত্মীয় স্বরূপচাঁদের আদেশে নতুন নতুন বিশ্বাসঘাতকতার অভিযোগে মুঙ্গের দুর্গ থেকে গঙ্গাবক্ষে ডুবিয়ে মারা হলো।
এখন আপনারা যে ছবিটা দেখছেন সেটা হচ্ছে উমিচাঁদের। ইনি সিরাজের বাল্যবয়সের বন্ধু ছিলেন। ষড়যন্ত্রের অর্থ প্রাপ্তিতে প্রতারিত হয়ে উন্মাদ অবস্থায় পথে পথে ঘুরতে ঘুরতে চিৎকার করতে করতে করুণভাবে তার মৃত্যু হয়েছিল বন্ধুরা।
সিরাজদৌল্লাকে হত্যা করার কিছুদিন পর থেকেই খুনি মোহাম্মদী বেগের মাথায় ভয়ঙ্কর গোলমাল দেখা দিল। তিনি নিজে নিজেই কূপের মধ্যে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন। মীরজাফরের মৃত্যু হয় দুরারোগ্য কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে। এরপর আসি মিরনের কথায়।
পলাশির যুদ্ধে সিরাজের পরাজয়ের পরে সিরাজ যখন বন্দী হলো, তাকে কিন্তু অনেকেই বন্দী অবস্থায় সারা জীবন রাখতে চেয়েছিল। বিশেষ করে মীরজাফর বলেছিল সিরাজকে হত্যা না করতে, কিন্তু মিরনের বিরোধিতা করে তার বিপক্ষে গিয়ে মোহাম্মদী বেগকে দিয়ে তাকে হত্যা করা। এই সমস্ত ঘটনার বর্ণনাগুলি পাই আমরা সুদীপ চক্রবর্তীর সম্প্রতি একটা বই Plassey the battle that change the course of Indian হিস্ট্রিতে। এতে এই বইটি ফলো করলে তোমরা দেখতে পাবে এখানে অনেক কিছু বর্ণনা দেওয়া হয়েছে এই বইটিতে।
বুড়িগঙ্গা নদীতে বজ্রপাতের শিকার হয়ে মারা গেলেন মিরন। অবশ্য এই মিরনের মৃত্যু নিয়ে বিভিন্ন ঐতিহাসিক মূল্যে বিভিন্ন রকমের মত। অনেকে মনে করেন রবার্ট ক্লাইভ চক্রান্ত করে মিরনকে হত্যা করেন। মহারাজা রাজবল্লভ যিনি পদ্মায় ডুবে মারা যান, তারপরেই আসে রায়দুর্লভের পালা, যিনি ভগ্ন স্বাস্থ্য নিয়ে কারাগারে ধুকে ধুকে মৃত্যুবরণ করেন। মহারাজা নন্দকুমার তহবিল তছরূপের অভিযোগে ফাঁসির দণ্ডে দণ্ডিত হন। কৃষ্ণচন্দ্র মুঙ্গের দুর্গে বন্দী অবস্থায় ছেলেসহ নিহত হন। রাজা রামনারায়ণ এবং তার ছেলে কৃষ্ণদাসকে রাজবল্লভের সাথে গঙ্গাবক্ষে ছুঁড়ে ফেলা হয়। রবার্ট ক্লাইভ বিনা কারণে বাথরুমে ঢুকে নিজের গলায় খুর চালিয়ে আত্মহত্যা করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি ছিলেন রবার্ট ক্লাইভ। এরপর আসি ওয়াটসনের কথায়, যিনি কোম্পানির চাকরি থেকে বরখাস্ত হয়ে মনের দুঃখে এবং অনুশোচনায় ক্রমাগত অসুস্থ হয়ে কোনো ওষুধের প্রতিকার না পেয়ে শোচনীয় মৃত্যুবরণ করেন। ক্যাপ্টেন বাংলায় লুটপাট করে বিলেতে যাওয়ার পথে জাহাজে ডুবে মারা যান।
এরপর আসছি মীর কাসিমের কথায়, যিনি বক্সারের যুদ্ধে ইংরেজদের হাতে পরাজিত হন। তার দুই ছেলে মেয়ে গুল এবং বাহারকে নিয়ে পালিয়ে যান। ইংরেজ সেনাদের গুলিতে গুল এবং বাহার নিহত হওয়ার পর মীর কাসিম ভিক্ষুকের বেশে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে থাকেন। কিছুদিন পরে তার করুণ মৃত্যু হয় দিল্লির রাজপথে। তার মৃতদেহ বেয়ারিশ অজ্ঞাতনামা অবস্থায় লাশ হতে যাচ্ছিল বন্ধুরা। তখন তার পুটলি থেকে ব্যবহৃত একটি চাপকান পাওয়া যায়, তাতে তার নাম লেখা ছিল যে তিনি murshidabad এর ভূতপূর্ব নবাব মীর কাসিম। এরপরে আসি ভগবানগোলার ভণ্ডপীর হিসেবে যিনি কুখ্যাত সেই দানাশহের কথায়। সিরাজ পরিবারকে তার আস্তানায় আশ্রয় দিয়ে মীরজাফরকে গোপনে খবর পাঠিয়ে ধরিয়ে দিয়েছিলেন। অবশেষে জানা যায় যে বিষাক্ত সাপের কামড়ে তিনি মারা গিয়েছিলেন। কিন্তু এই নিয়ে অনেক মতভেদ আছে, এটা অনেক অংশেই সঠিক নয় যে দানাশহই সিরাজকে ধরিয়ে দিয়েছিলেন। এই নিয়ে একটা অন্য ভিডিও আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি বন্ধুরা। এবার আসি সিরাজের বেগমদের কথায় এবং তার মেয়ের কথায়, তাদের কি হলো। ঘসেটি বেগমকে মিরনের নির্দেশে নৌকায় ডুবিয়ে হত্যা করা হলো। গোলাম হোসেনের সিয়ারুল মুতাখিরিনের মধ্যে পলাশির যুদ্ধের পর নবাব বংশের শেষ পরিণতি ছিল অত্যন্ত করুণ এবং মর্মান্তিক, যা বাংলার রাজনৈতিক ইতিহাসে কলঙ্কিত অধ্যায় হিসাবে বর্ণিত হয়েছে। তারই বিবরণ এই বইটির মধ্যে খুব সুন্দরভাবে দেয়া আছে। করম আলী the Muzaffarnama of Karam Ali গ্রন্থে লিখছেন, প্রায় সত্তর জন নিরাপরাধ বেগমকে একটি নৌকায় চাপিয়ে মাঝগঙ্গায় নিয়ে যাওয়া হয় আর সেখানেই নৌকাটি ডুবিয়ে দেওয়া হয়। সিরাজদৌল্লার বংশের বাকি নারীদেরও বিষ খাইয়ে হত্যা করেছিল মিরন এবং সবাইকে একই সঙ্গে নদীর ধারে খোশবাগ নামে একটি বাগানে দাফন করা হয়েছিল। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, আর বড় করছি না, কেননা অনেকটা বড় হয়ে গিয়েছে ভিডিওটা। তা গোটা ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো। যদি কোথাও ভুলভ্রান্তি হয় তাহলে আমাকে একটু কমেন্ট করে ধরিয়ে দিয়েন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিন যাতে অন্য লোকের কাছে পৌঁছায়। শেয়ার করার সাথে সাথে পাশে হাইপ বাটনটা অবশ্যই প্রেস করে দিন। খুব তাড়াতাড়ি আবার এই চ্যানেলের মধ্যে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ওকে, টাটা।
হুম, আমার ক্যামেরাটা করে দিয়েছে। তো মুর্শিদ কুলি খান মেয়েকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল, তিনি কি আদতেও কলিজা খেতেন? কলিজা খেয়েই তিনি বেঁচেছিলেন? ইতিহাস কি বলছে, বিভিন্ন ঐতিহাসিকদের লেখা কি বলছে এবং এখানকার যারা গাইড তাদের মতামতটাই বা কি, সম্পূর্ণ তথ্য আপনারা সঠিকটা এই ভিডিও থেকে জেনে যাবেন।